বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের উপরে হাতের কাজের ড্রেস। এগুলা এক্সক্লুসিভ ড্রেস, পার্টি ড্রেস। এটা আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি, যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আবারও রিকোয়েস্ট থাকছে, যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পড়াটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক করে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে বেঙ্গলি সিল্কের ড্রেস এগুলা। আর এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে এই যে নীল বেগুনি কালার। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। আর এটা বেগুনি কালারের মধ্যে আছে। আর এটা একটু কালারটা সি গ্রিন, গাঢ় সি গ্রিন কালার। আর এটা হচ্ছে নকশি নকশি কাজ, এটা খয়েরি কালারের মধ্যে আছে। এটা বেগুনি কালারের মধ্যে নকশি কাজ করা আছে ড্রেসটা। আর এটা হচ্ছে সবুজ কালার। দেখেন ড্রেসগুলা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ছিটাই কাজ করা আছে। এটা দেখেন এই যে এই পাশে, এটা হচ্ছে হাতার কাজটা, এটা হাতার কাজ সরি। আর এটা হচ্ছে হাতার কাজ, দুইটা হাতার কাজ, এই একটা দেখেন, এই একটা হাতা এবং এই একটা হাতা। আর ড্রেসটা যেমন হবে এইভাবে আছে। দেখেন কত দারুণ হবে কাজগুলা। এটা নিচের প্যানেল। আর এইটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এমন হবে। আর ব্যাক সাইডে একটা কাজ আছে। ড্রেসগুলো অনেক দারুণ হবে। এবার দেখাবো ওড়নাটা। এটা ওড়নাটা সব থেকে বেশি সুন্দর, কারণ পুরা ওড়নাতে কাজ করা। দেখেন কত দারুণভাবে ভারী করে টার্সেল করা আছে। আর ওড়নাটা দেখেন চারিদিক ঘুরায় পার করা আছে। এবং এই যে বড় হবে ওড়নাগুলা, যারা বড় ওড়না খোঁজেন, এই যে এত বড় দেখেন, আমি দেখাচ্ছি কত বড় হবে ওড়নাটা, অনেক দারুণ হবে। এই যে এভাবে আছে ওড়নাটা। আপনারা যাদের পছন্দ হয় নিয়ে নেবেন।
এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র পঁচিশশো টাকা। দেখবেন অন্যান্য জায়গায় এই ড্রেসগুলো দাম এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা দেখেন, এগুলা নকশি নকশি কাজ করা, কালারটা অনেক দারুণ হবে, অনেক সুন্দর। এই যে এমন আছে। আর সুতার ম্যাচিংগুলো দেখেন কত দারুণ লাগছে, আর সেলাইটা নিখুঁত সেলাই, অনেক সুন্দর হবে এটা। আর ড্রেস দেখেন, এইটা ফ্রন্ট সাইড, এইখানে নিচের প্যানেলটা দেখেন কাজগুলা কত নিখুঁতভাবে করা। আর এইটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটাই যে এমন হবে, এত সুন্দর হবে, কালার ম্যাচিংটা অনেক দারুণ হয়েছে এটা। আর এটা ব্যাক সাইড, এবং এইটা হবে হাতার কাজ। এই যে হাতার কাজটা এই যে এমন সুন্দর এরকম এরকম অনেক চড়া করে কাজ হবে, এবং এত কাপড় দেওয়া আছে যে আপনাদের এই সাইড থেকে এই যে এত কাপড় আপনাদের লাগবে না, হাতার কাপড় এইখানে এই পুরা কাপড় বাদ যাবে, মানে লাগবে না আর কি। এইখানেও এই সাইড থেকেও লাগবে না, এই কাপড়গুলো অনেক কাপড় আপনাদের মানে থেকে যাবে আর কি। আচ্ছা, তাহলে এবারে ওড়নাটা দেখাই। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, টার্সেল করা আছে ঘন করে, এবং ওড়নাটা এই যে চারিদিকে ঘোড়ায় পার করা আছে, এবং বড় হবে ওড়নাগুলা। এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে এটা ওড়নাটা, এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে ওড়নাগুলা। এই যে এই ওড়নাগুলো যখন তৈরি করে পরেন দেখতে খুবই সুন্দর লাগে। এই যে অনেক সুন্দর হয়েছে এটা। এটা এটা হচ্ছে নকশি কাজ করা ওড়নাটা, অনেক দারুণ হবে, দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। আর এই এটাও হচ্ছে নকশি কাজ করা, এটা খয়েরি কালারের মধ্যে আছে। এই যে এমন হবে ড্রেসটা, নকশি কাজ করা এগুলাতে। এই যে এত সুন্দর হবে দেখেন ড্রেসটা, কত দারুণ হবে দেখতে। আর সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই। আর হাতার কাজটা হবে এমন এভাবে আছে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে।
এই যে এমন হবে টার্সেল করা আছে ঘন করে, এবং ওড়নাটা দেখেন এই যে এত সুন্দর হবে। এই যে এইভাবে দেখেন কত বড় আছে, এগুলা অনেক বড় হবে। এটা এই যে এমন হবে ওড়নাটা। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। নেক্সটে যাই, এটা হচ্ছে আর একটা কালার। দেখেন কালারটা কত দারুণ হবে, অনেক সুন্দর ড্রেসটা। এবং এই ডিজাইনটা যখন ড্রেসটা তৈরি করা হয় অনেক সুন্দর লাগে ড্রেসটা। এই যে দেখেন, এই যে পুরো ড্রেসে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা ভিতরে। এবং এইটা হচ্ছে নিচের প্যানেল, এইভাবে পার করা আছে চারিদিক থেকে। এবং এইটা নেক সাইড, নেক সাইডটা যে এত সুন্দরভাবে কাজ করা। আর এইটা ব্যাক সাইডে কাজ করা আছে। আর হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে হাতার কাজটা। এই একটা হাতা এবং এই একটা হাতা, এবং এই সাইড থেকে এই যে এত কাপড়, এই যে এতটা পুরো কাপড় আপনাদের দরকার হবে না, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আচ্ছা, তাহলে দেখাবো ওড়নাটা। দেখেন কত সুন্দরভাবে টার্সেল করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। এই যে এইভাবে হবে ওড়নাটা। এই যে এটা, এই যে দেখেন এমন হবে। এই ভিতরের কাজগুলো দেখেন কত ফিনিশিং। আর এটা, এটা দেখেন এটা চার ভাঁজ করা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে এইভাবে কাজ করা আছে। এই যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে ওড়নাগুলা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র পঁচিশশো টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এইটা হবে আর একটা ড্রেস, সেলাইগুলো অনেক সুন্দর হবে। এইটা হবে এই যে ফ্রন্ট সাইড, এইটা নিচের প্যানেল, আর এইটা হবে হাতার কাজটা। অনেক চড়া করে কাজ করে দেওয়া আছে হাতার কাজটা। আর এইটা হবে যে নেক সাইডটা, নেক সাইডটা এত সুন্দর হবে। আর এটা ব্যাক সাইড হবে।
এটা এমন হবে ড্রেসটা। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা এই যে ড্রেসটা এমন হবে, আর ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন এই যে ওড়নাটা এই যে এত সুন্দর হবে, এই যে এভাবে আছে। এটা চার ভাঁজ করা আছে ওড়নাটা, চার ভাঁজ করা আছে। এই যে এইটা এই যে এক সাইড, আর এই যে এত বড় হবে, আর এইটা হচ্ছে এক সাইডটা, এই যে এত সুন্দর হবে। দেখেন ওড়নাগুলা অনেক দারুণ হবে। যার লাগবে আপনারা নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, এটা এই যে এমন আছে। এটা হবে হাতার কাজটা। হাতার কাজটা এই যে এমন অনেক ঘন ইয়ে করে বড় করে কাজ করে দেওয়া আছে, এবং ব্যাক সাইডে যে একটা এত বড় করে কাজ করা আছে। আর এইটা হবে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড হবে। এই যে এত চওড়া করে কাজ করা আছে। এইটা নিচের প্যানেলটা, ড্রেসটা এই যে এত সুন্দর হবে। আচ্ছা, তাহলে এবারে ওড়নাটা দেখাই। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এত সুন্দর হবে, টার্সেল করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে। এই যে পুরা ওই যে ওড়নাটা এই যে এমন কাজ হবে। আচ্ছা, এই দেখেন এই যে এত সুন্দর হবে এটা দেখতে, এই যে অনেক দারুণ লাগবে দেখতে এটা ওড়নাটা। এবং ওড়নাগুলো বড় আছে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, বড় ওড়না পছন্দ করেন, তারা এগুলো ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস। এই ড্রেসের কালারগুলো অনেক দারুণ হয়, কালারগুলো অনেক সুন্দর। এগুলো পার্টি ড্রেস। আমরা যদি কোথাও এগুলো পরে যাই কোনো প্রোগ্রামে, দেখেন কত দারুণ হবে, এত সুন্দর হবে ড্রেসটা। আর এইটা হচ্ছে নেক সাইডটা, আর এই একটা ব্যাক সাইডে কাজ আছে।
আর এইটা হবে নিচের প্যানেল। নিচের প্যানেলটা এই যে এইভাবে আছে দেখেন, এখন পার করা আছে চারিদিক, এই পাশ সব দিক থেকে। আর এটা হবে হাতার কাজটা। হাতার কাজটা এই যে এত সুন্দর হবে, গর্জিয়াস করা হবে। আর এইখানে যে এত কাপড় লাগবে না, ছোট বাবু থাকলে তাদের একটা ড্রেস হয়ে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে যেমন হবে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে। এই যে এইভাবে ঘন করে টার্সেল করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। এবং পুরা ওড়নাতে এইভাবেই কাজ করা আছে। এটা চার ভাঁজ করা আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই দেখেন এমনভাবে এই একই কাজ করা আছে। এই যে কাজ দেখছেন পুরাটা ওড়নাতেই এইভাবে এবং এইভাবে, এই যে এইভাবে কাজ করা আছে সব দিকে। অনেক দারুণ হবে ওড়নাটা। আপনারা এই ড্রেসটা যখন নিয়ে বলেন খুব পছন্দ হয়েছে, খুবই ভালো লাগে। আপনারা ড্রেস নিয়ে আমাদেরকে যখন বলেন যে খুবই পছন্দ হয়েছে ড্রেসগুলা, তখন অনেক ভালো লাগে। আপনারা লিখবেন আমাকে, ম্যাডাম আমরা রিভিউ দেওয়ার সময় পাই, সময় হয় না, রিভিউ দিব কীভাবে চেষ্টা এই আর কি। কাস্টমাররা আমাদেরকে ড্রেস নিয়ে আপনারা নিয়ে অনেক খুশি হন, খুব ভালো লাগে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এবারে দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে আছে ড্রেসটা। এই যে এমন হবে ড্রেসটা দেখেন, এইটা হবে পুরো ড্রেসের কাজটা এমন হবে। আর এইটা হবে অ্যাশ কালার, এই ইয়ে সরি অ্যাশ কালার ড্রেস। এইটা নেক সাইডটা এমন হবে, ডলার ওয়ার্ক করা আছে। আচ্ছা, আর এটা হচ্ছে ইয়ে হাতাটা, হাতাটা এই যে এমন হবে। এই যখন এত দেখেন এত এত কাজ করা আছে, একদম পুরো হাতায় কাজ করা আছে, একটা পার করে দেওয়া আছে। অনেক দারুণ হবে ড্রেসটা। তাহলে আমরা এবার একটু ওড়নাটা দেখাই। ওড়নাটা হবে এমন, এই যে এমন হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা আছে দেখেন, এবং টার্সেল করা আছে এত ঘন করে এবং ভারী করে। ওড়নাটা এই যে এত বড় হবে, যার লাগবে আপনারা নেবেন, যার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন।
আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পঁচিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো লাস্ট ড্রেস। এটা অফ হোয়াইট কালারের মধ্যে হবে, অনেক দারুণ হবে ড্রেসটা। এই ড্রেসটা দেখেন এত সুন্দর। এবং এটা হচ্ছে হাতার কাজটা, একটা পার করা আছে এবং এখানে কাজ করা আছে, এই একটা হাতা এবং এই যে একটা সাইডে হাতা, এবং এই সাইড থেকে অনেক কাপড় লাগবে না। আর ড্রেসটা হবে এই যে এমন, দেখেন এখান থেকে একটু কাজ দেখা যাচ্ছে, আর এই যে এখান থেকে এই যে পুরো ড্রেসটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এইটার নিচের প্যানেল একটা পার করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। এই দেখেন একটা নেক সাইডটা এমন সুন্দর হবে, ড্রেসটা এত সুন্দর দেখতেই ভালো লাগছে অনেক। আচ্ছা, এবারে দেখাবো। আচ্ছা, ব্যাক সাইডে এই যে একটা কাজ করা, ইয়ে এটা হচ্ছে হাতার কাজ, হাতার কাজ এমন হবে, এভাবে আছে। এবং ব্যাক সাইডে ছিটাই এই যে এখানে কাজ আছে, এরকম কাজ করে দেওয়া আছে, ছোট একটা কাজ করা আছে এখানে। আচ্ছা, আর এটা হবে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে ওড়নাটা, পুরা ওড়নাতে কাজ করা আছে এবং টার্সেল করা আছে ভারী করে ঘন করে। আর দেখেন ওড়নাটা কত সুন্দর। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, ওড়নাটা পেয়ে আপনাদের মনটা ভালো হয়ে যাবে, এত দারুণ হবে এই ওড়নাটা। পুরা ওড়নাতে কাজ করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। এরকম হালকা কালারের ড্রেস খুবই কম করা হয়, কারণ এগুলা করতে কর্মীদের অনেক কষ্ট হয়, পরিষ্কার রেখে কাজ করতে হয় বাড়িতে। আচ্ছা, তাহলে এটা এটা এই যে এইভাবে আপনারা স্ক্রিনশট নেবেন। ড্রেসটা দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দর ড্রেস, দেখতে যেন অনেক ভালো লাগছে এবং সুতার ম্যাচিংগুলো অনেক দারুণ। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদেরকে অনেক ভালো রাখে, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।